আসসালামু আলাইকুম, BD Political Barta YouTube চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। দর্শক বন্ধুরা, গতকাল রাতে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। দর্শক বন্ধুরা, গত বেশ কয়েকদিন ধরে কিন্তু ঢাকায় যমুনায় প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের প্রধান ভবনের সামনে কিন্তু বিক্ষোভ করেছেন এবং বিক্ষোভ করেছেন কিন্তু গণতান্ত্রিক দলগুলো, যেমন হচ্ছে আপনার বাংলাদেশ নাগরিক পার্টি বা জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, তারপর জামাত শিবির এবং বৈষম্য ছাত্র আন্দোলন নেতা কর্মীরা। এদিকে কিন্তু গতকাল সব জল্পনা কল্পনার পরে কিন্তু রাত 11টা 15 মিনিটে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছেন আসিফ নজরুল। লিখিত তিনি প্রেস ব্রিফিংয়ে এই কথাগুলি বলেছেন। এদিকে গণতান্ত্রিক বিশ্ব কখনো খুনি এবং দুর্নীতিগ্রস্ত আওয়ামী লীগের পাশে দাঁড়াবে না বলে মন্তব্য করেছেন প্রেস সচিব। তো আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার প্রতিক্রিয়ায় গণতান্ত্রিক বিশ্ব এই নির্লজ্জ খুনি এবং গণতন্ত্র বিরোধী দুর্নীতিগ্রস্ত দলের পক্ষে কোনো কথা বলবে না বলে মনে করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার প্রেক্ষিতে গণতন্ত্রে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রক্রিয়া নিয়ে বাসকের করা এক প্রশ্ন জবাবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব আজ এসব কথা বলেছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, আমি বিশ্বাস করি না যে দেশের যে কোনো দেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় তাতে দুঃখ প্রকাশ করবে। শফিকুল আলম আরও বলেছেন, এই নিষেধাজ্ঞা জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী এবং সাক্ষীদের নিরাপত্তার স্বার্থে প্রয়োজন ছিল। প্রধান উপদেষ্টার প্রেস সচিব আরও বলেন, এর আগে আমরা দেখেছি শুধু একটি দলের কার্যক্রমই নয়, বরং সম্পূর্ণ রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছে পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলোতেও, তখন যখন তারা মানবতার বিরুদ্ধে অপরাধ করেছে বা জাতীয় স্বার্থের বিরুদ্ধে কাজ করেছে। শফিকুল আলম আরও বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জার্মানি এবং ইতালি এবং নাৎসি এবং ফ্যাসিস্ট দলগুলো নিষিদ্ধ করে। এছাড়া স্পেন এবং বেলজিয়ামে কিছু দলকে বিচ্ছিন্নবাদী কার্যক্রমের জন্য নিষিদ্ধ করা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব উল্লেখ করেন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের UNHCR প্রতিবেদনে সন্দেহবাদীভাবে প্রমাণ হয়েছে যে আওয়ামী লীগের নেতৃত্বে এবং দলের কর্মী সহযোগী সংগঠন মানবতার বিরুদ্ধে ঘৃণ্য অপরাধ অংশগ্রহণ করেছে। শফিকুল আলম বলেন, দলটি বাংলাদেশের গণতন্ত্র এবং নির্বাচনী প্রতিক্রিয়ার ব্যাপক ধ্বংস সাধন করেছে। আওয়ামী লীগের নেতা এবং সমর্থকরা ব্যাংকগুলোকে লুটে নিচ্ছে এবং বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার করছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, গণতান্ত্রিক বিশ্বে আজ এমন কোনো পক্ষ নেই যারা নির্লজ্জ এবং খুনি এবং গণতন্ত্র বিরোধী এবং দুর্নীতিগ্রস্ত দলের পক্ষে কথা বলবে। শফিকুল আলম আরো বলেন, সুতরাং আমরা আওয়ামী লীগের কার্যক্রম এবং নিষেধাজ্ঞা কোনো নেতিবাচক আন্তর্জাতিক প্রক্রিয়া আশা করছি না। দর্শক বন্ধুরা, নানা জল্পনা কল্পনা শেষে কিন্তু গতকাল রাত 11টার সময় আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার পর কিন্তু মানে গত আগামীকাল সোমবার কিন্তু ঘোষণা মানে প্রজ্ঞাপন জারি করা হবে এবং প্রজ্ঞাপন জারি করার পর আনন্দ মিছিল করবেন বলে মন্তব্য করেছেন কিন্তু হাসনাত আব্দুল্লাহ। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি অবশ্যই আপনার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর দর্শক বন্ধুরা, এতক্ষণ বিডি পলিটিক্যাল বার্তা ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।